আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা গত ভিডিওতে তেরো এবং চোদ্দো এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা পনেরো এবং ষোলো এই দুইটি প্রশ্নের সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পনেরো নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হয়েছে nine plus seven plus five plus dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশত চুয়াল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি সমাধান করার পূর্বে আমাদের প্রথমে বুঝতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের কোন সূত্রটি প্রয়োজন হবে। এখানে যেহেতু বলা হয়েছে প্রথম এন সংখ্যক পদের যোগফল, যোগফল বা সমষ্টি থাকলে আমরা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করব। আর যে কোনো সমান্তর ধারার অঙ্কের ক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখতে হবে ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে এই ধারাটির প্রথম পদ হচ্ছে নাইন, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব। আর সাধারণ অন্তর হচ্ছে যে কোনো পদ থেকে আগের পদটি আমরা বিয়োগ করব, যেটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব এ সমান, আমাদের প্রথম পদ হচ্ছে নাইন, আমরা লিখব এ সমান নাইন। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, আমরা লিখব ডি সমান যে কোনো পদ সেভেন থেকে আমরা আগের পদ নাইন বিয়োগ করব, আমরা সেভেন থেকে নাইন বিয়োগ করব। আমরা নাইন থেকে যদি সেভেন বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে টু, আর বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাই আমরা লিখব মাইনাস টু। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা আমরা লিখব এটি একটি এটি একটি সমান্তর ধারা। আমাদের ধারাটির প্রথম পদ এবং সাধারণ অন্তর এই দুইটি মান বের করার পর অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশত চুয়াল্লিশ। এখানে যেহেতু যোগফল রয়েছে তাই আমরা সমষ্টি সূত্রটি লিখব। আমরা জানি আমরা জানি প্রথম এন সংখ্যক পদের যোগফল বা সমষ্টি, আমরা যোগফল লিখি, এন সংখ্যক পদের যোগফল এস এন সমান N by two into two A plus N minus one into D. তারপর আমরা এখানে মান বসিয়ে দিব। আমাদের এন এর মান নাই, আমরা এ এবং ডি এর মান বসাবো। আমাদের এর মান হচ্ছে, আমরা প্রথমে এন বাই টু লিখব, তারপরে টু ইন্টু এর মান, আমাদের এর মান হচ্ছে নাইন আর ডি এর মান হচ্ছে মাইনাস টু, তো আমরা এর পরিবর্তে লিখব নাইন, তারপরে plus N minus one, D এর মান হচ্ছে আমাদের মাইনাস টু, আমরা মাইনাস থাকার কারণে ব্র্যাকেট সহ লিখব, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। হ্যাঁ, এখন আমরা লিখতে পারি এন বাই টু আমরা নয় আর দুই দুই যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি নয় দুগুণে আঠারো। তারপর আমরা এন মাইনাস ওয়ানের সাথে মাইনাস টু গুণ করব। আমরা প্রথমে এন এর সাথে মাইনাস টু গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব। এন এর আগে রয়েছে প্লাস আর টু এর আগে রয়েছে মাইনাস, প্লাস মাইনাসে হয় মাইনাস। এই মাইনাসের সাথে আমাদের ব্র্যাকেটের আগের যে প্লাস রয়েছে সেটি যদি আমরা গুণ করি তাহলে আমরা মাইনাসের প্লাসে পাবো মাইনাস, আর এন এর সাথে টু গুণ করলে আমরা পাবো টু এন। এখন আমরা ওয়ানের সাথে টু গুণ করব। আমরা সংখ্যা গুণ করার আগে চিহ্ন গুণ করব। ওয়ানের আগে রয়েছে মাইনাস, টু এর আগে রয়েছে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, এই প্লাসের সাথে ব্র্যাকেটের আগের প্লাস গুণ করলে আমরা পাচ্ছি প্লাস, ওয়ানের সাথে টু গুণ করলে এখন আমরা পাবো টু। তারপর আমরা লিখতে পারি এন বাই টু। আমাদের আঠারোর আগে রয়েছে প্লাস, এখানে টু এর আগে রয়েছে প্লাস, তো আমরা আঠারো আর দুই যদি যোগ করি তো আমরা পাবো টোয়েন্টি, তারপরে পাচ্ছি মাইনাস টু এন। এখন আমরা এখানে কমন পাচ্ছি, আমরা এখানে লিখতে পারি এন বাই টু। এখানে বিশ আর দুইয়ের মধ্যে আমরা দুই কমন নিতে পারি, তো আমরা দুই যদি কমন নেই তাহলে আমাদের বিশ থেকে আমরা দুই কমন নিয়েছি। আমরা বিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে দশ দুগুণে বিশ, এখানে আমরা পাবো দশ। তারপরে মাইনাস টু এন থেকে আমরা টু কমন নিয়েছি, এন রয়েছে বাকি, তাহলে আমরা এখানে এন লিখব। এখন আমরা এই টু আর টু কেটে দিতে পারি, তাহলে বাকি রয়েছে আমাদের n into ten minus n. এখন আমরা ব্র্যাকেট তুলব। ব্র্যাকেট তোলার জন্য আমরা এন এর সাথে টেন গুণ করব, আবার এন এর সাথে এন গুণ করব। এন এর সাথে টেন গুণ করলে আমরা পাচ্ছি টেন এন, আর আমরা এন এর সাথে এন গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব। এন এর আগে রয়েছে প্লাস, এখানে এন এর আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, এন এর সাথে এন গুণ করলে হবে এন স্কোয়ার। তাহলে ten n minus n square হচ্ছে আমাদের প্রথম এন সংখ্যক পদের যোগফল, আর আমাদের উদ্দীপকে প্রথম এন সংখ্যক পদের যোগফল হচ্ছে মাইনাস একশত চুয়াল্লিশ। তো আমরা প্রশ্ন মতে দিয়ে একটি সমীকরণ বানাতে পারি। প্রশ্ন মতে আমরা প্রথম এন সংখ্যক পদের যোগফল পেয়েছি ten n minus n square, আর উদ্দীপকে প্রথম এন সংখ্যক পদের যোগফল হচ্ছে মাইনাস একশত চুয়াল্লিশ। তারপর আমরা লিখতে পারি ten n minus n square, minus একশো চুয়াল্লিশকে আমরা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসলে হয়ে যাবে প্লাস একশত চুয়াল্লিশ সমান, এপাশে কোনো সংখ্যা না থাকার কারণে আমরা সমান জিরো লিখব। এখন আমরা যেটি সূচক সবচেয়ে বেশি সেটিকে আগে লিখব, তাহলে আমরা প্রথমে লিখব মাইনাস এন স্কোয়ার, তারপরে এখানে আমাদের টেন এন রয়েছে, টেন এন, তারপরে এখানে একশো চুয়াল্লিশ, এখানে কোনো এন নাই তাই এটি আমরা সবার শেষে লিখব সমান জিরো। এখন আমরা যে রাশিটি পেয়েছি তার প্রথমে রয়েছে এন স্কোয়ার, তারপরে রয়েছে এন এবং শেষে রয়েছে একটি সংখ্যা। এটি হচ্ছে একটি মিডল টার্ম জাতীয় রাশি। আর এখানে প্রথম যে এন স্কোয়ার রয়েছে তার আগে মাইনাস থাকার কারণে এটিকে মিডল টার্ম করা যাচ্ছে না, তাই আমরা প্রথমে মাইনাসটিকে তাড়াবো। অর্থাৎ মাইনাস তাড়ানোর জন্য আমাদের কাজ করতে হবে মাইনাস ওয়ান দ্বারা প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। তা আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে এটি হয়ে যাবে প্লাস, আমরা লিখতে পারি এন স্কোয়ার, এখানে প্লাস রয়েছে, আমরা মাইনাস দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস টেন এন, এখানে মাইনাস দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস একশত চুয়াল্লিশ, আর শূন্যকে মাইনাস দ্বারা গুণ করলেও এটি শূন্য থাকবে। এখন আমরা যে মিডল টার্ম জাতীয় রাশিটি পাচ্ছি, মিডল টার্মের নিয়ম হচ্ছে আমাদের শেষের সংখ্যাটিকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি সংখ্যা গুণ করলে পুনরায় যাতে শেষের সংখ্যাটি মিলে যায় এবং ওই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটি মিলে যায়। তো আমরা একশো চুয়াল্লিশকে ভাঙবো, আমরা রাব করতে পারি একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাঙি তাহলে আমরা পাচ্ছি সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার। আমরা বাহাত্তর আর দুই যদি যোগ অথবা বিয়োগ করি আমাদের মাঝখানের সংখ্যাটি মিলবে না। তাই আমরা পুনরায় বাহাত্তরকে ভাঙবো, ছত্রিশ দুগুণে বাহাত্তর। আমরা এখানে পেয়েছি ছত্রিশ আর এখানে পেয়েছি দুই দুগুণে চার। ছত্রিশ আর চার যোগ অথবা বিয়োগ করলে কিন্তু আমরা মাঝখানের সংখ্যাটি মিলাতে পারবো না। তাই আমরা পুনরায় ভাঙবো, আমরা দুই দ্বারা ভাঙলে আঠারো দুগুণে ছত্রিশ পাচ্ছি, তো আমরা নিচে পাচ্ছি আঠারো আর আমরা সাইডে পাচ্ছি দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ সাইডে পাচ্ছি আট। আঠারো থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে আমরা দশ এন মিলাতে পারবো। আর এখানে টেন এন এর আগের যেহেতু মাইনাস রয়েছে তাই আমরা আঠারোর সামনে মাইনাস দিব আর আটের সামনে প্লাস দিব, অর্থাৎ বড় সংখ্যার আগে মাইনাস দিলে আমাদের মাইনাস টেন এন মিলবে। তো আমরা এটিকে এভাবে লিখতে পারি N square minus eighteen N plus eight N, তারপরে রয়েছে আমাদের মাইনাস একশত চুয়াল্লিশ সমান জিরো। এখন হচ্ছে আমাদের এখানে এই দুইটি সংখ্যা যদি আমরা যোগ অথবা বিয়োগ করি, আঠারোর আগে রয়েছে মাইনাস আর আটের আগে রয়েছে প্লাস, তাহলে আঠারো থেকে আট গেলে কিন্তু দশ, মাইনাস দশ মিলে যাচ্ছে, আর প্লাসে মাইনাসে মাইনাস, আঠারো আর আট গুণ করলে একশো চুয়াল্লিশ কিন্তু মিলে যাবে। এখন আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নিব এবং শেষের দুইটি পদ থেকে কমন নিব। প্রথম দুইটি পদের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি এন স্কোয়ার আর এখানে রয়েছে এন, তাই আমরা এন যদি কমন নেই তাহলে আমাদের বাকি থাকবে এন স্কোয়ার থেকে, অর্থাৎ দুইটি এন থেকে আমরা একটি এন কমন নিয়েছি, আমাদের আরও একটি এন বাকি রয়েছে। তারপরে মাইনাস আঠারো এন থেকে আমরা এন কমন নিয়েছি, বাকি রয়েছে আঠারো, তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা প্লাস দিব, এখানে রয়েছে এইট এন আর এখানে রয়েছে একশত চুয়াল্লিশ। এই দুইটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে এইট, আমরা একশো চুয়াল্লিশকে আট দ্বারা ভাগ করতে পারি, তাই আমরা আট কমন নিব। তো আমাদের বাকি থাকবে কি আট এন থেকে আমরা এইট কমন নিয়েছি, বাকি রয়েছে এন, আর এখানে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাস মাইনাস আমরা লিখব মাইনাস। একশো চুয়াল্লিশকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো আঠারো সমান জিরো। এখন আমরা এখানে আরও একটি বিষয় লক্ষ্য করি, আমাদের এন মাইনাস আঠারো, এন মাইনাস আঠারো দুইটি রয়েছে, আমরা একটি কমন নিতে পারি, আর আমাদের আনকমন রয়েছে N plus eight, N plus eight সমান জিরো। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি উৎপাদকের গুণফল জিরো হয়েছে, তা আমরা দুইটি উৎপাদকের গুণফল জিরো হলে আমরা হয় অথবা দিয়ে দুইটি অংশে বিভক্ত করব, এন মাইনাস আঠারো সমান জিরো অথবা এন প্লাস এইট সমান জিরো। সুতরাং এন সমান মাইনাস আঠারো পক্ষান্তর করলে হবে প্লাস আঠারো, আর এখানে মাই প্লাস এইট পক্ষান্তর করলে হবে মাইনাস এইট। আর এন মানে হচ্ছে পদ সংখ্যা, আর পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এটি গ্রহণযোগ্য নয়, আমরা লিখে দিতে পারি এটি গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। তাহলে আমাদের আনসার হবে এন এর মান যেটি ধনাত্মক আসছে আঠারো, এটি হচ্ছে আমাদের আনসার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ষোলো নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে বলা হয়েছে two plus four plus six plus eight plus dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার পাঁচশত পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি সমাধান করার পূর্বে আমাদের প্রথমে বুঝতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের কোন সূত্রটির প্রয়োজন হবে। এখানে যেহেতু প্রথম এন সংখ্যক পদের সমষ্টির কথা বলা হয়েছে, অর্থাৎ আমরা সমষ্টি সূত্রটি অর্থাৎ প্রথম এন সংখ্যক পদের সমষ্টির যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি দিয়ে আমরা এই প্রশ্নটি সমাধান করব। কিন্তু যে কোনো সমান্তর ধারার প্রশ্নের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে আমরা দেখতে পাচ্ছি ধারাটির প্রথম পদ হচ্ছে টু, আর আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আর সাধারণ অন্তর হচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদটি আমরা বিয়োগ করব, যেটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, তাই এ সমান আমরা লিখব আমাদের প্রথম পদ হচ্ছে টু, আমরা লিখব এ সমান টু। তারপর আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, তাই আমরা লিখব ডি সমান যে কোনো পদ থেকে আগের পদ বিয়োগ করব, অর্থাৎ আমরা ফোর থেকে তার আগের পদ টু বিয়োগ করব। ফোর থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে আমরা পাবো টু। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা, আমরা লিখে দিতে পারি এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। আমাদের ধারাটির প্রথম পদ এবং সাধারণ অন্তর এই দুটি মান বের করার পর অবশ্যই আমাদের একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি উদ্দীপকে বলা হয়েছে প্রথম এন সংখ্যক পদে সমষ্টি সূত্রটি লিখতে হবে। তা আমরা লিখব, আমরা জানি আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D. এখন আমরা এখানে এন এর মান যেহেতু নেই, এ এবং ডি এর যে মান রয়েছে এর মান টু, ডি এর মান টু, এ মান দুইটি আমরা বসাই দিব। আমাদের রয়েছে এন বাই টু, আমরা লিখব এন বাই টু। তারপরে আমাদের রয়েছে টু এ, আমরা এর মান জানি টু, plus n minus one into d, d এর মান আমরা জানি টু, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব। তারপরে আমরা লিখতে পারি এন বাই টু, আমরা যদি এখানে গুণ করি দুই দুগুণে হয় চার। আমরা এখন এন মাইনাস ওয়ানের সাথে টু গুণ করব। আমরা প্রথমে এন এর সাথে টু গুণ করব। আমাদের এন এর আগে রয়েছে প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাসে প্লাসে হয় প্লাস, এন এর সাথে টু গুণ করলে হবে টু এন। এখন আমরা মাইনাস ওয়ানের সাথে টু গুণ করব। আমাদের ওয়ানের আগে রয়েছে মাইনাস আর ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস। এখন আমরা ওয়ানের সাথে টু গুণ করলে পাবো টু। এখন আমরা ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে এখন আমরা লিখতে পারি এন বাই টু, আমরা ফোর থেকে টু বিয়োগ করব। তো ফোর থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে আমরা পাবো টু, তারপর আমাদের রয়েছে প্লাস টু এন। এখন আমরা এখানে লিখতে পারি এন বাই টু, এখানে টু প্লাস টু এন থেকে আমরা টু কমন পাচ্ছি, তা আমরা এখানে টু কমন নিব। তাহলে আমরা এখানে যেহেতু টু ছিল আমরা টু কমন নিয়ে ফেলেছি, তাহলে আমাদের এখানে টুকে টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এখানে হবে ওয়ান, অর্থাৎ টু আর ওয়ান যদি আমরা পুনরায় গুণ করি তাহলে আমরা পুনরায় টু পেয়ে যাব। তারপরে রয়েছে প্লাস টু এন থেকে আমরা টু কমন নিয়েছি, বাকি রয়েছে আমাদের এন, আমরা ব্র্যাকেট ক্লোজ করব। তারপর আমরা এখানে টু আর টু কেটে দেই, তাহলে আমাদের বাকি থাকে n into one plus n. হ্যাঁ, এখন আমরা এখানে ব্র্যাকেট তুলে নিতে পারি। আমাদের এন এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে আমরা পাবো এন, তারপরে প্লাসে প্লাসে হয় প্লাস, আমরা এন এর সাথে যদি এন গুণ করি তাহলে আমরা পাবো এন স্কোয়ার। তাহলে এটি হচ্ছে আমাদের প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আর উদ্দীপকে বলা হয়েছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে দুই হাজার পাঁচশত পঞ্চাশ। তাহলে আমরা এখানে একটি সমীকরণ গঠন করতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি পাইছি এন প্লাস এন স্কোয়ার, আর উদ্দীপকে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে দুই হাজার পাঁচশত পঞ্চাশ। অর্থাৎ আমরা বাম পাশে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এবং ডান পাশেও প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বসিয়ে একটি সমীকরণ গঠন করলাম। এখন আমরা এটাকে এভাবে সাজাতে পারি। আমরা প্রথমে লিখব এন স্কোয়ার, তারপর আমরা লিখব প্লাস এন, আর দুই হাজার পাঁচশত পঞ্চাশকে আমরা পক্ষান্তর করে বাম পাশে যদি নিয়ে আসি তাহলে এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস দুই হাজার পাঁচশত পঞ্চাশ, আর ডান পাশে যেহেতু কোনো সংখ্যা থাকবে না তাই এখানে আমরা শূন্য লিখব। এখন আমরা যে রাশিটি দেখতে পাচ্ছি যার প্রথমে রয়েছে এন স্কোয়ার, তারপরে রয়েছে এন এবং শেষে শেষ পদে রয়েছে শুধু সংখ্যা। এই টাইপের রাশিগুলোকে আমরা মিডল টার্মের সাহায্যে সমাধান করি। আর মিডল টার্মের নিয়ম হচ্ছে আমাদের শেষের যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটিকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি সংখ্যা গুণ করলে আবার পুনরায় এই শেষের সংখ্যাটি মিলে যাবে এবং ওই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটি মিলে যাবে। তো আমরা শেষের যে সংখ্যাটি রয়েছে এটিকে আমরা ভাঙবো। আমরা দুই হাজার পাঁচশত পঞ্চাশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি, যেহেতু জোড় সংখ্যা দুই দ্বারা যাবে, তাহলে এখানে আমরা পাচ্ছি বারো দুগুণে চব্বিশ, তারপরে সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা পাচ্ছি বারোশো পঁচাত্তর। এই বারোশো পঁচাত্তর এর সাথে যদি আমরা দুই যোগ করি অথবা বারোশো পঁচাত্তর থেকে দুই বিয়োগ করি কিন্তু আমাদের এন মিলবে না, তাই আমরা পুনরায় এটিকে ভাঙবো। এখন আমরা এটা দুই দ্বারা যাবে না, আমরা তিন দ্বারা ভাঙতে পারি, তিন চারা বারো, তারপর আমরা সাতকে যদি তিন দ্বারা ভাগ করি তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, অর্থাৎ আমরা এখানে পেয়েছি চারশত পঁচিশ, আর সাইডে পেয়েছি আমরা এই দুইটি সংখ্যা গুণ করে পেয়েছি ছয়। এই চারশো পঁচিশের সাথে ছয় যদি আমরা যোগ করি তাহলে আমাদের মাঝখানের সংখ্যাটি মিলবে না, বিয়োগ করলেও মিলবে না, তাই আমরা পুনরায় এটিকে ভাঙবো। এখন আমরা তিন দ্বারা যদি ভাগ করি তাহলে এই চারশত পঁচিশকে ভাগ করা যাবে না, তাই আমরা পাঁচ দ্বারা ভাগ করব। তো আমরা এখানে পাঁচ দ্বারা ভাগ করলে হয় পাঁচ আটা চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচাশি। তাহলে আমরা এখানে সাইডের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো যদি গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি তিন দুগুণে ছয়, পাঁচশো ত্রিশ। তাহলে আমরা এখানে সাইডে পেয়েছি ত্রিশ আর নিচে পেয়েছি আমরা পঁচাশি। এই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলেও কিন্তু আমাদের মাঝখানের এন মিলবে না, তাই আমরা পুনরায় পঁচাশিকে ভাঙবো। আমরা পাঁচ দ্বারা যদি ভাঙি তাহলে আমরা এখানে পাচ্ছি পাঁচ একে পাঁচ, তারপরে পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমরা এখানে পেয়েছি সতেরো আর সাইডে পেয়েছি তিন পাঁচা পনেরো, একশত পঞ্চাশ। অর্থাৎ সাইডে আমাদের যে সংখ্যাগুলো রয়েছে সবগুলো গুণ করলে আমরা পাচ্ছি একশত পঞ্চাশ আর নিচে পেয়েছি আমরা সতেরো। তো সতেরো আর একশো পঞ্চাশ যদি আমরা যোগ বিয়োগ করি তারপরে কিন্তু আমরা মাঝখানের সংখ্যাটি পাবো না, তাই আমরা বিকল্প চিন্তা করব। অর্থাৎ এখানে যে উৎপাদকগুলো পেয়েছি আমরা উৎপাদকগুলো এমনভাবে দুইটি সংখ্যা বিভক্ত করব যাতে ওই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করে মাঝখানে ওয়ান বা এন মিলে যায়। আমরা এটিকে এভাবে ভাঙতে পারি। এখানে আমরা পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে এই তিনটি সংখ্যা নিয়ে আমরা পঞ্চাশ লিখতে পারি। আর আমরা জানি সতেরো আর তিন যদি আমরা গুণ করি তিন সতেরো হয় একান্ন। তো আমরা একান্ন থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি আমরা মাঝখানে ওয়ান মিলে যাচ্ছে, আর ওয়ানের আগে বা এনের আগে যেহেতু প্লাস রয়েছে তো আমরা একান্ন বা বড় সংখ্যার আগে প্লাস দিব আর ছোটো সংখ্যার আগে যদি মাইনাস দেই তাহলে আমরা কিন্তু প্লাস ওয়ান মিলাতে পারতেছি। তো আমরা এখানে সংখ্যাটিকে এভাবে লিখতে পারি এন স্কোয়ার প্লাস, আমরা বড় সংখ্যাটি আগে লিখি প্লাস ফিফটি ওয়ান এন, তারপর আমরা লিখব মাইনাস ফিফটি এন, তারপরে আমাদের রয়েছে মাইনাস দুই হাজার পাঁচশত পঞ্চাশ সমান জিরো। হ্যাঁ, এখন আমরা এখানে যদি হিসাব নিকাশ করি একান্ন থেকে যদি আমরা পঞ্চাশ বিয়োগ করি তাহলে প্লাস এন মিলে যাচ্ছে, আর প্লাস মাইনাসে মাইনাস একান্ন আর পঞ্চাশ যদি আমরা গুণ করি তাহলে আমরা কিন্তু দুই হাজার পাঁচশত পঞ্চাশ পেয়ে যাব। এখন আমরা প্রথম যে দুইটি রাশি রয়েছে এখান থেকে কমন নেব এবং শেষের যে দুইটি রাশি রয়েছে এখান থেকে কমন নেব। আমরা প্রথম দুইটি রাশির দিকে যদি লক্ষ্য করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এন স্কোয়ার আর এখানে রয়েছে এন, অর্থাৎ আমরা একটি এন কমন নিতে পারি। আমরা যদি একটি এন কমন নিই তাহলে আমাদের বাকি থাকবে এন স্কোয়ার থেকে, অর্থাৎ একটি এন কমন নেওয়া হয়েছে, আরও একটি এন এখানে আমরা লিখব। তারপরে রয়েছে প্লাস একান্ন এন থেকে আমরা এন কমন নিয়েছি, বাকি রয়েছে একান্ন, আমরা ব্র্যাকেট ক্লোজ করব।
তারপর আমাদের মাইনাস রয়েছে, আমরা মাইনাস লিখব। এখানে পঞ্চাশ এন আর এখানে রয়েছে দুই হাজার পাঁচশত পঞ্চাশ। এখানে আমরা ছোটো সংখ্যা যেটি পঞ্চাশ, এই দুই হাজার পাঁচশত পঞ্চাশকে পঞ্চাশ দ্বারা ভাগ করা যাবে, তাই আমরা পঞ্চাশ কমন নিতে পারি। তাহলে আমরা যদি পঞ্চাশ কমন নিই তাহলে আমাদের বাকি থাকবে পঞ্চাশ এন থেকে আমরা পঞ্চাশ কমন নিয়েছি, বাকি থাকবে এন। তারপরে রয়েছে মাইনাস, আমরা এই মাইনাসের সাথে ব্র্যাকেটের আগের মাইনাস গুণ করব, মাইনাসে মাইনাসে হয় প্লাস, আর দুই হাজার পাঁচশত পঞ্চাশকে আমরা যদি পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো একান্ন। তো আমরা ব্র্যাকেট ক্লোজ করব, সমান জিরো। হ্যাঁ, এখন আমরা এখানে লিখতে পারি N plus fifty one, N plus fifty one দুইটি রয়েছে, আমরা একটি কমন নিতে পারি এন প্লাস ফিফটি ওয়ান। তারপর আমাদের আনকমন রয়েছে N minus fifty one, N minus fifty one সমান জিরো। এখানে আমরা দুইটি উৎপাদক পেয়েছি যাদের গুণফল জিরো। দুইটি উৎপাদকের গুণফল যদি জিরো হয় তাহলে হয় অথবা দিয়ে দুইটি অংশ বিভক্ত করতে হয়। আমরা এখানে লিখব এন প্লাস ফিফটি ওয়ান সমান জিরো অথবা এখানে রয়েছে এন মাইনাস ফিফটি সমান জিরো। তারপর আমরা এন এর মান বের করতে পারি, এন সমান এখানে প্লাস ফিফটি ওয়ান পক্ষান্তর করলে হবে মাইনাস ফিফটি ওয়ান, আর এখানে রয়েছে এন মাইনাস ফিফটি পক্ষান্তর করলে হবে প্লাস ফিফটি। এখানে মাইনাস ফিফটি ওয়ান এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়। এন মানে আমরা জানি পদ সংখ্যা, পদ সংখ্যা কিন্তু ঋণাত্মক হতে পারে না, তাই এটি গ্রহণযোগ্য নয়। তো আমরা লিখে দেব এটি গ্রহণযোগ্য নয় কারণ কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। সুতরাং আমাদের আনসার হচ্ছে আমরা এন এর মান পেয়েছি পঞ্চাশ, অর্থাৎ এটি হচ্ছে আমাদের আনসার। তাহলে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।